আসুন শুদ্ধাচারী হই। ভালো মানুষের ভূষণ শুদ্ধাচার। শুদ্ধাচারী মানুষই ভালো মানুষ। আসলে যা কিছু ভালো, যা কিছু কল্যাণকর, তাই শুদ্ধ। যা কিছু মন্দ, যা কিছু অকল্যাণকর, তাই অশুদ্ধ। যা কিছু সত্য, সুন্দর ও শুভ, তাই শুদ্ধ। যা কিছু অসত্য, পঙ্কিল ও অশুভ, তাই অশুদ্ধ। যা কিছু ন্যায় ও মানবিক, তাই শুদ্ধ। যা কিছু অন্যায়, জুলুম ও অমানবিক, তাই অশুদ্ধ। যা শুদ্ধ ও কল্যাণকর, তাই ধর্ম। আর যা অশুদ্ধ ও অকল্যাণকর, তাই অধর্ম। ধর্মের ফলিত রূপ হচ্ছে শুদ্ধাচার, আর অধর্মের ফলিত রূপ হচ্ছে দুরাচার। আপনার আচারই বলে দেবে আপনি ধার্মিক না অধার্মিক। আসলে ধার্মিক যেমন দুরাচারী হতে পারে না, তেমনই দুরাচারীও কখনো ধার্মিক বলে গণ্য হতে পারে না। শুদ্ধাচারী হতে হলে, ধার্মিক হতে হলে আপনাকে জানতে হবে ভালো মন্দ সম্পর্কে, ন্যায় অন্যায় সম্পর্কে, করণীয় বর্জনীয় সম্পর্কে। নৈতিকতার কোষ্ঠী পাথরে যাচাই করে নিতে হবে প্রতিটি কথা ও কাজকে। আর নৈতিকতার কোষ্ঠী পাথরে আচার আচরণ বিশ্লেষণ করে করণীয় বর্জনীয়গুলোকে সহজ ভাষায় লিপিবদ্ধ ও তা সবার কাছে পৌঁছে দেওয়ার কাজটি কোয়ান্টাম করছে গত সিকি শতাব্দী ধরে। নৈতিক সচেতনতা সৃষ্টির এই অবিরাম প্রয়াসের ধারাবাহিকতায় ফাউন্ডেশন ২০০৬ সাল থেকে মোট ১১ পর্বে পকেট ফোল্ডার আকারে প্রকাশ করে শিষ্টাচার কণিকা। তারপর এক যুগেরও বেশি সময় ধরে পরিমার্জন ও পরিবর্ধনের ফসল হচ্ছে বর্তমান সংকলন শুদ্ধাচার। সোনার বাংলা গড়ার প্রত্যয়ে জাতীয় শুদ্ধাচার কৌশলকে আমরা অভিনন্দন জানাই। স্বাভাবিকভাবেই শুদ্ধাচারী জাতি নির্মাণে শুদ্ধাচারের চর্চা শুরু হতে হবে পরিবার থেকে, কারণ ব্যক্তির শুদ্ধাচার চর্চার লালনভূমি তার পরিবার। পরিবারের শুদ্ধাচারের চর্চা শুরু হলে তা ছড়িয়ে পড়বে চারপাশে, সমাজে। তার প্রভাব পড়বে জাতীয় জীবনে। ব্যক্তি, পরিবার এবং সমাজ শুদ্ধাচারী হলেই দুর্নীতি ও অনাচারমুক্ত স্বপ্নে সোনার বাংলা গড়ে উঠবে। সম্পদের সুষম বন্টন হবে। সাধারণ মানুষ ক্রমবর্ধমান অর্থনৈতিক অগ্রগতি থেকে লাভবান হবে। শুদ্ধাচারী হতে হলে প্রথম প্রয়োজন ব্যক্তির আচার আচরণে করণীয় বর্জনীয় সম্পর্কে সুস্পষ্ট ধারণা। বর্তমান সংকলনে এ ধারণাগুলোই দেওয়ার চেষ্টা করা হয়েছে সাবলীল ও সহজবোধ্য ভাষায়। আন্তরিকতার সাথে যিনি এগুলো অনুসরণের চেষ্টা করবেন, নিঃসন্দেহে তিনি হয়ে উঠবেন পরিশীলিত ভালো মানুষ। তিনিই হয়ে উঠবেন শুদ্ধাচারী। পরম করুণাময় আমাদের সহায় হন।
পরিবারে একজন মানুষের আসল রূপ প্রকাশ পায় পরিবারে, ঘরোয়া পরিবেশে। কিন্তু সাধারণভাবে ঘরেই শুদ্ধাচারের অনুশীলন হয় সবচেয়ে কম। ঘরে যত শুদ্ধাচারী হবেন, সদাচারী থাকবেন, পরিবারে প্রশান্তি তত বাড়বে। বাইরেও আপনি স্বতঃস্ফূর্তভাবে সুন্দর আচরণ করতে পারবেন। শুদ্ধাচারের এ পর্বে রয়েছে পরিবারে ও পারস্পরিক সম্পর্কে সঠিক দৃষ্টিভঙ্গি ও আচরণের দিক নির্দেশনা সহ আনুষঙ্গিক কিছু উদাহরণ। শুরু করুন পরিবার থেকে। ১. প্রতিদিন সকালে ঘুম ভাঙতেই বলুন শকর আলহামদুলিল্লাহ বা thanks god বা হরি ওম বা প্রভু তোমাকে ধন্যবাদ একটি সুন্দর দিনের জন্য। পরিবারের সব ছোট বড় সবার সাথে সালাম বিনিময়ের অভ্যেস গড়ে তুলুন। বাসা থেকে বের হওয়ার সময় সম্ভব হলে মা বাবা, স্বামী, স্ত্রী এবং অন্য সদস্যদের বলে বের হন। কোথায় যাচ্ছেন, কখন ফিরবেন তাও বলুন। বাসায় ফিরে আগে সবার খোঁজ খবর নিন। ঘরে ঢুকেই বা কেউ ঘরে ফেরার সাথে সাথেই কোনো অভিমান অভিযোগ প্রকাশ করবেন না। যত ব্যস্ততাই থাকুক, দিনে অন্তত একবেলা পরিবারের সঙ্গে খাবার খান। পারিবারিক অনুষ্ঠানে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করুন। প্রত্যেকের ব্যক্তিগত গোপনীয়তাকে শ্রদ্ধা করুন। অনুমতি ছাড়া কারো মোবাইল ফোন ধরবেন না, ডায়েরি চিঠি খুলে দেখবেন না, সামনে খোলা থাকলেও পড়বেন না। পারিবারিক বিষয়ে ঐক্যমত্যে পৌঁছতে চেষ্টা করুন। মত না মিললেও অধিকাংশ সদস্যের মতামতকে গুরুত্ব দিন এবং সেভাবে কাজ করুন। পরিবারে কোনো বিষয়ে বাড়াবাড়ি করবেন না। খুঁটিনাটি বিষয়ে অনির অবস্থান নেবেন না। নির্দিষ্ট তাপমাত্রায় এসি চালানো, ফুল স্পিডে ফ্যান ছাড়া, ফুল ভলিউমে গান শোনা, অন্ধকার ঘরে ঘুমানো, অতিরিক্ত ঝাল খাওয়া ইত্যাদি ক্ষেত্রে প্রয়োজনে ছাড় দিতে আন্তরিক হন। পরিসর যতই ছোটই হোক, পরিবার একটি সংঘ, তাই অপরের সুবিধা অসুবিধা বিবেচনায় রাখুন। কাউকে হেয় করে বা খোঁচা দিয়ে কথা বলা, কূটতর্ক ও নেতিবাচক মন্তব্য করা পুরোপুরি বর্জন করুন। গালিগালাজ, অশ্লীল ও মন্দ কথার চর্চা পারিবারিক অশান্তির অন্যতম কারণ ও আলোকিত পরিবার গঠনে অন্তরায়। তাই পরিবারে সবসময় ভালো কথা বলার অভ্যেস করুন। কখনো কারোর রান্নার নিন্দা বা সমালোচনা করবেন না। নিজের কাজ নিজেই করার চেষ্টা করুন। ঘরের কাজে সাধ্যমতো সহযোগিতা করুন। পরিবারের সদস্যদের বিশেষ দিনগুলো মনে রাখুন ও শুভেচ্ছা জানান। ধর্ম ও নৈতিক শিক্ষার আলোকে পারিবারিক মূল্যবোধ গড়ে তুলুন এবং পারিবারিকভাবে সেগুলো চর্চা করুন।